বিয়ে বাড়ির খাবার বিয়ে বাড়িতে বসে খেতে হবে এই কথাটা একদমই সঠিক নয়। কিভাবে বাসায় বসে বিয়ে বাড়ির খাবার উপভোগ করা যায় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রুমা চলে আসলাম আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য বিয়ে বাড়ির খাবার বাসায় বসে কিভাবে আপনারা অর্ডার করবেন। দেন আমরা ওনাদের থেকে খাবারটা রিসিভ করে নিলাম। ওনারা আমাকে হোম ডেলিভারি দিয়েছে এবং ওনাদের ডেলিভারি সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ওনাদের স্টাফকে দিয়ে ডেলিভারি দেওয়া হয়েছে, not courier man দিয়ে। দেন আমি এখন দেখাচ্ছি, এটার নাম হচ্ছে মানস হালুয়া। এটার লোকেশানটা হচ্ছে বড়পোল মোড়ে, রুপটপ রেস্টুরেন্ট। আপনারা বাসায় বসে অর্ডার করে খেতে পারেন, আবার ওখান থেকেও আপনারা রিসিভ করতে পারবেন অর্ডার দিয়ে। আপনারা যেভাবেই নেন, শুধু বাসায় আপনারা অর্ডার করলে ডেলিভারি চার্জটা এক্সট্রা পে করতে হবে, এইটুকু। আর খুব শাহীভাবে ওরা ডেলিভারি সার্ভ করে যায় এবং এত ভালো লেগেছে ওনাদের ডেলিভারি সিস্টেমটা, ওনাদের মেইন স্টাফকে দিয়ে একদম শাহীভাবে যেভাবে আমাদেরকে বিয়েবাড়িতে রাজকীয়ভাবে ওনাদের স্টাফরা আমাদেরকে খাবার প্লেটারগুলি সার্ভ করে, ঠিক ওনারা এবার আমাদেরকে বাসায় ওইভাবে সার্ভ করে দিয়ে গিয়েছে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। তো আমি সাজেস্ট করবো আপনারাও ট্রাই করতে পারেন। দেন আমি এখন খুলে দেখাচ্ছি কি কি দিয়েছে আমাদেরকে। এইটা হচ্ছে চারজনের প্লেটার, মুরগির রোস্ট এক পিস, তারপরে দিয়েছে আপনাদের তিন চারটা, চারজনের জন্য এই প্লেটারটা। এখানে দেওয়া হয়েছে একটা বড় সাইজের মুরগি, মিডিয়াম বড় বলবো মিডিয়াম বলবো, আমার কাছে মোটামুটি ভালোই একটু বড় মনে হয়েছে। তারপরে দিয়েছে চারটা রোস্ট আলু, আলুর রোস্ট ছিল গ্রিল, আর চারটা ডিম ছিল, আর এক চারটা জালি কাবাব ছিল, আর হিউজ রাইস দিয়েছে। আমার কাছে চারজনের জন্য আমার কাছে হিউজ রাইস মনে হয়েছে। আর ডেজার্টের জন্য আমাকে চারজনের জন্য চারটা মিষ্টি দেওয়া হয়েছে। পান থেকে শুরু করে সব কিছু ওনারা সার্ভ করে গিয়েছে। কারণ বিয়েবাড়িতে আমরা যা যা খাই সব কিছুই এখানেই আছে। শুধু বিয়ের যে এক্সট্রা দুটো আইটেম আমি অর্ডার করি নাই, সেটার জন্য আলাদা আর একটা থালি আছে ওদের, ওইটা আপনারা পেজে ঘুরে দেখতে পারেন, পেজে গেলেই পেয়ে যাবেন। আমি পেজের লিঙ্কটা নিচে দিয়ে দিচ্ছি, দিয়ে দিব, তো সেখানে খুঁজলে আপনারা পেয়ে যাবেন। ওইখানে ওইটাও চারজনের প্লেটার। ওইখানে হয় রূপচাঁদা মাছ আছে বোধ হয়, আমি ওইটা অর্ডার করি না, আমি আমার মেয়ের রোস্ট পছন্দ, আমার মেয়ে রোস্টের প্লেটার অর্ডার করেছে। ওইটার দাম মনে হয় মেবি টোয়েন্টি ফোর সামথিং। ওটা আপনারা পেজে গেলেই পেয়ে যাবেন। আর ওনাদের অনেক ভালো ভালো মেনু আছে, ওটা দেখে নিতে পারেন।
দেন অলরেডি আমরা খাবার স্টার্ট করে দিয়েছি। এক কথায় বলবো আমি জাস্ট ওয়াও, অসম একটা খাবার। বিশেষ করে জালি কাবাবটা আমার আর আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ হয়েছে, খুবই ইয়ামি। আর মুরগির রোস্ট নর্মালি আমি এমনিই পছন্দ খুব কম করি, বাট আজকের রোস্টটা আমার কাছে খুবই জুসি মনে হয়েছে ওনাদের। আপনারা আবার বললেন না যে এটা আমি টাকা খেয়ে রিভিউ দিচ্ছি, ওনারা আমাকে কোনো পেমেন্ট করেনি, এটা কোনো প্রমোশন প্রমোশনাল রিভিউ না, আমি পার্সোনালি কাস্টমার রিভিউ দিচ্ছি। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ট্রাস্ট মি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি আপনাদের। একবার হলেও ঘুরে আসেন ওনাদের রেস্টুরেন্টে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।